আজকের কেকটা বানাতে গিয়ে আমার দুটো ভুল হয়েছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। আর এটা ছিল একটা ভ্যানিলা কেক। তো এই অর্ডারটা মোটামুটি আমাকে 15 দিন আগে কনফার্ম করে রাখা হয়েছিল। তো আজ আমি তোমাদের একটা কথা বলি, যারা ফেসবুক থেকে আমাকে অর্ডার করে, মানে অচেনা অজানা কেউ যখন অর্ডার করে, আমি সবসময়ই বলি অ্যাডভান্স করতে, মোটামুটি 30% হলেও আমাকে অ্যাডভান্সটা করে রাখতে, তাহলে আমি শিওর হয়ে যাব যে হ্যাঁ কেকটা নেবে। অবভিয়াসলি যারা আমার রেগুলার কাস্টমার, যারা প্রতিনিয়ত আমার থেকে কেক নেয়, তাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে যে হ্যাঁ তারা কেকটা নেবেই। তো সেই রকম আমি তাদের উপর ভরসা করে কেকটা সবসময় বানাতে পারি। বাট কিছু কিছু মানুষ আছে যাদের জন্য কেকটা রেডি করলাম, দেখা গেল তারপরে আর নিল না। তো সেই জন্য সেই ক্ষেত্রে আমি বলি যে সবসময় কিছুটা হলেও অ্যাডভান্স করে রাখতে। তো এইটাও ছিল একটা সেই রকমই অর্ডার। আমাকে আগেই কেকের অর্ডার কনফার্ম করা ছিল, বাট আমি বলছিলাম যে অ্যাডভান্স না হলে আমি কেকের অর্ডারটা কনফার্ম করব না। তো আমাকে অ্যাডভান্স করে দিয়েছিল 15 দিন মতো আগেই। যাই হোক, এবার আসি কেকের কথা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি ফিনিশিং দিচ্ছিলাম। আর আমি প্রথমেই বলেছিলাম আমার দুখানা ভুল হয়েছে। প্রথম ভুলটা হলো তোমরা দেখতেই পারলে যে স্পঞ্জটা মানে কেকটা কীরকম ভেঙে চুরে গেছিলো, যেটাকে আমি ঠিকঠাক সেট করে মানে এটাকে একটা ফিনিশিং আনছি। আর কত যে কষ্ট করে এনেছি, লাস্টে যে এত সুন্দর হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। আর কালারের কথা কাস্টমার কিছুই বলেনি, বলেছিল আমার নিজের ইচ্ছে মতো একটা কালার করে দিতে। তো আমি এখানে আরও একটা ভুল করেছিলাম, এখানে একটা বারবি বসবে, তোমরা দেখতেই পারবে। তো সেখানে 2D nozzle দিয়ে ডেকোরেশনটা ছিল, তো আমিও 2D nozzle দিয়েই করছিলাম, বাট 2D nozzle দিয়ে জিনিসটা ভালো লাগছিল না, জানি না কেন। তো সেই জন্য আমি আবার ছোটো যে 2D টাইপের নজেলটা হয় সেইটা দিয়ে ডেকোরেশন লাস্ট করে নিয়েছিলাম। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমি এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছিলাম, বাট কেন জানি আমার নিজের কাছে দেখতে ভালো লাগছিল না, তাই জন্য আমি সবটা আবার তুলেছি, তুলে নতুন করে আবার করেছি। আমার যেটা ভালো লাগছে না সেটা আমি কাস্টমারকে কেন দেবো? তো আমি বর্ডারটাও দিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম এরকমই থাকবে, বাট লাস্টে আমার মনটা এত খুঁতখুত করছে যে আমি আবার সবটা তুলেছি। এই যে তোমরা এক্ষুনি দেখতেই পারবে আমি সমস্তটা তুলে ফেলবো, তুলে তুলে আমি আবার নতুন করে ডেকোরেশন করব। আমাদের হোম বেকারদের যে কত রকমভাবে এরকম ম্যানেজ দিতে হয়, অনেক কিছুই এরকম ভুল ভ্রান্তি হয়, বাট সেটাকে অনেক সুন্দরভাবে চাইলেই শুধরে নেওয়া যায়। তো এই যে এরপরে আমি যে ডেকোরেশনটা করবো সেটা তোমরা দেখো, সেটা দেখে তাও আমার মোটামুটি ভালো লাগছিল, বাট 2D nozzle দিয়ে যেটা করেছিলাম সেটা আমার একদম পছন্দ হচ্ছিল না। আর কাস্টমার খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে, আর তারও পছন্দ হয়েছিল, এটাই তো আমার কাছে অনেক, তার পছন্দ হলেই অনেক।
তো এই যে আমার কেকটা পুরো কমপ্লিট, এই যে কেকের ফাইনাল লুক কেমন লাগছে তোমরা কিন্তু জানিও একটা কমেন্ট করে। আর স্প্রিঙ্কেলগুলো আমি অফ ক্যামেরাতেই দিয়ে নিয়েছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট কেক ডেকোরেশনের ভিডিওতে। আজকের মতো টাটা।